গুড মর্নিং বন্ধুরা, 9:30 বাজে আর নতুন ভিডিও স্টার্ট করলাম। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, সেই আমার কঠিন দিন। আর শুক্রবারের সমস্ত বাসি কাজটা সেরে দাঁত মুখ মেজে টাইম কলের জল ধরে চলে আসলাম সবজি কাটতে। এই সবজিটা রান্না করতে করতেই শুভজিৎটা স্নান ধান করে পুজো দিয়ে দেবে। 9:30 বাজে, ওই 10টা 15 নাগাদ বেরোলেও অসুবিধা হয় না, তবে চেষ্টা করব। 4টে রুটি তো, তার মধ্যে আবার এই যে আটাটা মেখেও নিয়েছি, এরকম আটা মেখে রেখে দিয়ে তরকারি কাটছি। এবার তরকারি বসিয়ে দিয়ে রুটিগুলো বেলে ভেজে দেবো, ওর বাবার খাবার ওরা একসঙ্গে স্কুলে যাওয়ার পথে দিয়ে দেবো। তো চলো নতুন ভিডিও তোমরা দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। আর পুরোটা দেখার জন্য অনুরোধ করলাম। নতুন বন্ধু যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের তো একেবারে কিছু বলারই নেই, তারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করে দেয়, আমি দেখতেই পাই। তো তাদের অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। আজকে অনেক কষ্টের পরে এই যে তরকারি, দেখতে ভালো হয়নি, খেতে কেমন হবে জানি না। আর ডিম সেদ্ধ এই যে মাটিতেই পড়ে রয়েছে দেখো, সেই জন্য এর মধ্যে যেটা ছিল সেটা দিয়ে দিলাম। আর আজকে তাদেরও খুব দেরি হয়ে গেছে, খাবার দিতে পারিনি, অল্প কটা পান্তা ছিল সেই খেয়ে বেরোচ্ছে এখন। এই যে ব্যাগপত্র গোছানো, জুতো পরছে, এই যে কলা তরকারি আর রুটি, টিফিন বাটি খুঁজে পাওয়ার মকা নেই, তাই এই যে কাগজের মধ্যে মুড়িয়ে দিয়ে দিয়েছি জল। ওদিকে বড়বাবু রেডি হচ্ছে। আর কেন এত দেরি হয়েছে সেটাও সবটাই তোমাদের বলবো। কষ্ট করেও পারছি না আজকে, আর পেরে পারছি না। আজকে মনে হয় প্রথম এত দেরিতে স্কুলে যাচ্ছে, 10টা 15 বাজতে গেল। কিছু করার নেই, আমি আবার যাব, সেই জন্য ওদেরকে বললাম যে তোরা একটু কষ্ট করে দাঁড়িয়ে রুটিটা নিয়ে যা। 4টে রুটি দিয়েছি মাত্র। পাশে ভাসুরের মেয়ের ঘরে কাঠের কাজ চলছে, তাই মেশিনের এত শব্দ। আর এই দেখো, এই যে বাজারটা এসেছে, এইগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আর এই ঘরে তোলার জন্য দেরি হয়ে গেল। এই যে দেখতে পেয়েছো, এই ফুল লোকের বাড়ি গাঁথতে দিয়ে আসতে হবে, তারপরে ছোটা কেটে দিতে হবে, জড়ি কেটে দিতে হবে। এইসব করতে গিয়ে জিৎ আর শুভ থাকতে থাকতে দিয়ে আসতে পারবে, সেই কারণে আমি ওদেরকে দিয়ে কাজ করিয়ে নিলাম। আর এই টিফিন করতে দেরি হলো। তো দুই ভাই স্নান করে পুজোটাও দিয়ে দিয়েছে দেখো। আর টিকটিকি দেখো কি সুন্দর খাচ্ছে নকুলদানা। তো চলো অনেকটাই কাজ এগিয়েছি, আমার অবস্থা বেতাল খারাপ।
দেখেছো আমার অবস্থা কি? স্নান করিনি, মানে গায়ের মধ্যে গরম হয়ে গেছে, আর গ্যাসের কাছে হাত পা দেখো আটা ময়দায় একেবারে মেখে গেছি। তবুও ওরা যেভাবে সাহায্য করলো তাই দিতে পারলাম, নাহলে আমাকেই যেতে হতো খাবার দিতে যেতে। তরকারি ওই অল্প এই কটা পান্তা ভাত ছিল, কালকে খেয়ে পেরেছিল না, তাই সেই পান্তা ভাতগুলো ওরা একটা ডিম ভেজে দিয়েছি, তাই দিয়ে দুই ভাই মুড়ি দিয়ে খেয়ে গেল। কিছু করার নেই। জুতো কোথায় দেখো, ভাইয়ের জুতো কই? সব সেরে এবার চলে যাচ্ছি ডিউটিতে বন্ধুরা, পার্টনার চলে এসেছি বাড়িতে। এরা তো পায়ে মার করেছে।
হ্যাঁ, পুট্টি করেনি তো।
এবার পুট্টি করবে হ্যাঁ, রং করে এগুলো ঘষবে, ঘষে তুলবে, প্লেন করবে, তারপরে পুট্টি করবে।
রং করার পরে। মেকআপ।
হ্যাঁ।
এই কালকে জানি কোথা থেকে ও কমলা লেবু ছিঁড়ে নিয়ে আসছে আমার ওই কলেজ দিয়ে।
কে?
আমরা সবাই। তা আমাদের টাকা লাগাইছে, আমরা খেলবো না, কারা খেলবে?
হ্যাঁ, মা কলেজের কাজ মিটেছে?
কলেজের কাজ মেটে নিল। সে দুখানা স্যার আসেনি, একটা ম্যাডাম একটা স্যার আসেনি, ওনাদের সাইন করানো বাকি।
বাড়ি আসলাম বন্ধুরা, এসে জামা কাপড় চেঞ্জ করে চলে আসলাম রান্নাঘরে। আজকে শরীর মাথা একদম ভালো লাগছে না, মাথা খুব যন্ত্রণা, মানে কিচ্ছু ভালো লাগছে না, তাই উনানে আর যাবো না। আর গ্যাসের অবস্থা, সকালে রুটি করেছে যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। চাল নিয়ে নিয়েছি, এবার ভাত বসিয়ে দিলাম। আমরা দিয়ে টক ডাল আর ভাত এখন করে নিই, তারপর দেখা যাবে কি করব। এই মাথা ভেঙে চুরে নিয়ে আসছে। ওই যে একটু পড়াশোনা করছি না, চোখের প্রেশার পড়েছে, মানে ভালো লাগছে না একদম। তারপরে এখন ফোন টিপে টিপে কাজ করে এলাম পাক্কা 2-2.5 ঘন্টা, ভালোই লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। চলো মোটামুটি রান্না না করলে নয়, তাই করে নিই। তো ডাল দেখো হয়ে গেল, ফোড়নটাও দিয়ে দিলাম। আর এই যে আমরা আজকে 4 পিস করতে পেরেছি, অন্যদিন 2 পিস দিয়েছিলাম। আর এপাশে এটা না হলে ভালো লাগবে না, তার জন্য মাছের ইলিশ মাছের ঝাল বেগুন দিয়ে বসিয়ে দিলাম। আর কি যেন আছে আর একটা, এই যে কালকে কচু শাক সেদ্ধ করে রেখেছিলাম, দেখেছিলা, করেছিলাম না, তো এটা এখন কচু শাকটা রান্না করব। ভাত নামিয়ে নিলাম। আর সকালের রুটির তরকারি, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। এই দেখো, এই হচ্ছে আজকের রান্নাবাড়ি। 4টে বেজে গেল, বরমশাই এখনও আসছে না। ফোন করে বললো আমি গোছাচ্ছি দোকান, আসছি। আসার নামে খোঁজ নেই। আমি আর মাথা যন্ত্রণায় টিকতে পারছি না। গ্যাস ট্যাস কিচ্ছু মাজলাম না, শুধু বড় কড়াইটা মেজে রেখে এলাম, আর ফ্যানের গামলা টামলা। এখন আমি একটু বাম লাগিয়ে নিচ্ছি দেখো, নাহলে আর পারা যাচ্ছে না। ছেলেরা বাড়ি নেই, বরমশাই বাড়ি নেই, আর আমাকে জম্মের মাথা ধরা ধরেছে।
মোটরে একটু জল নেই, টাইম কলের জলে সব কাজ করছি এই দুদিন, তাই মোটরটা চালিয়ে দিয়ে এলাম, কারণ জলটা একটু না একটু কাল ভাঙবে, এসে স্নান করতে পারবে ও। আর পাশ করতে পারবো না, একটু পড়ছি তাও সহ্য হচ্ছে না। আর আজকে আর পড়বো না, যা হবে না পড়ে পাশ করলে করবো। ট্যাঙ্কির জল ভরে গেছে গো। এত কপাল ধরেছে, চোখে জল চলে আসছে বাম দিয়ে। কচু শাকটা বসিয়ে আস্তে করে রেখে গেছিলাম, দেখো আজকে মাথা যন্ত্রণায় কচু শাকও ভালো রান্না হলো না, একদম বাজে হয়েছে। কি করব, কিছু করার নেই। এই গ্যাস বন্ধ করে দিয়ে চলে যাচ্ছি, যে কটা ফুল ভাঙতে থাকি, প্রচুর ফুল রয়েছে, সকালে তো দেখিয়েছি। এখন এই বরমশাই সারাদিন এই বাজারে বসে এসে আর মালা গাঁথতে ইচ্ছা হয় বলো? আমি মাথা যন্ত্রণা যাই হোক একটু ফুল ভাঙতে থাকি, তারপরে গাঁথা যাবে, পরে বরমশাই আসলে খাবো। তবে হ্যাঁ জানো তো বন্ধুরা, ইলিশ মাছের ঝালটার কালারটা যেন এই যে কদিন রাঁধলাম আজকেই যেন বেস্ট, তাই না বলো? মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। বন্ধুরা বাম লাগিয়ে বেশ ভালোই আরাম পেলাম। আর এই দেখো বসে এই কটা মালা গেঁথেও ফেললাম। বরমশাই চলে এলো, এখন উঠতে হবে, খাবার দিতে যেতে হবে। আর আমি সেই কাজে গেছিলাম, তখন এসেছিল আমাদের গ্যাস, তো মেজো ভাসুর টাকা দিয়ে গ্যাস নিয়ে রেখেছিল। এই তো আসি যাচ্ছি, চলো পাখাটা বন্ধ করবো না,
তোমার ফোনের আবার দেরি করতে গেল।
চলো গ্যাস নিয়ে আসবো, মেজো যাদের দিকে রয়েছে। টাকা দিয়ে আসে না,
টাকা ওরা ঘরে তো নেই, নেই,
মেজ দিও নাই।
ঘুমাচ্ছে নাকি?
কত সিলিন্ডার গো ওদের ঘরে।
দাঁড়া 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 দাঁড়া,
ও ও একবারে তিনটে দিয়েছে।
ওদেরও দিয়ে গেছে গ্যাস
দাঁড়াও ডান হাতে নিতে হবে গো, নাহলে হবে না, খুব ভার।
দুটো। ওটা রাখো, ওটা রাখো।
ঘরে কেউ নেই, এ ঘরে মিস্ত্রির সঙ্গে রয়েছে, তাই যে টাকাটা দিয়ে আসি। মা রেখে চলে গেছে, বেঁধে দিয়েছি। হ্যাঁ এটাই বড় দোষ, কেন বেঁধেছি? বাড়িতে তো খোলামেলা থাকো না, আমাদের ছোট্ট ঘরে ওরকম। ওই যে কেন বেঁধেছি, বেঁধেছি কেন বুঝছো? এই শেরু, ও চাচ্ছে খুলে দিতে, এইটুকু ঘরের মধ্যে খুলবো, কোথা দিয়ে কোথায় পালাবি তার ঠিক আছে নাকি?
মা ঠাকুরের বাসন কিনতে গেছে। আমার জামা প্যান্ট ধরিস না,
ও সরাও সরাও, এগুলো টেনে নেবে, টেনে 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 নেবে, ছিঁড়ে ফেলবে কিন্তু।
সরিয়ে দেবো, আস্তে আস্তে সরিয়ে দেবো। জিৎ স্নানে গেছে।
সরাও।
শুভজিৎরা এইমাত্র স্কুল থেকে এলো, এসেই খেতে বসেছে জামা কাপড় মেলেই। আর সুতপা একটু বাজারে গেল, তাই রেখে গেল। দেখো কেন বেঁধে দিয়েছি, সেটা হচ্ছে ওর অভিমান। ওই বাঁধা জায়গাটায় কামড় দিচ্ছে। আস্তে আস্তে চেনটা কত বড় করে নিল দেখো। হাত বাড়িয়ে আমাকে ডাকছে, খুলে দে, চটিটা নিস না। এ কপাল রে। এখন আগের থেকে একটু দুষ্টু হয়ে যাবে।
এই
যে থাক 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 থাক, কিছু বলো না, আমি নিয়ে দিচ্ছি, আমি নিয়ে দিচ্ছি, আমি নিয়ে দিচ্ছি, দাঁড়াও আমি নিয়ে দিচ্ছি, তোমার কিছু করতে হবে না।
চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
ও খাটের ওপর চটি নিয়ে চলে গেছে। আমি যে চটিটা নেবো ও কিন্তু অনুভব করছে, রাগ করে, তুই আমাকে বেঁধে রাখবি তাই তোর চটি নিয়ে নেবো, দাঁড়া। 11টা বাজতে 5 মিনিট বাকি। মালাটা লাগিয়েতে একদম পুরো ফ্রেশ হয়ে গেলাম। একটা মালাও বাইরে থেকে গাঁথা না, সবটা আমরা নিজেরা গেঁথে কমপ্লিট করলাম। এই পাশে ঝুলছে, শুধু এই নয় আরও অনেক আছে, সেটা অন্ধকারে কতটা দেখাতে পারবো জানি না। এই যে আমি, দাদা, বরমশাই, তার মধ্যে আমিই বেশি গেঁথেছি। ওই পাশে যেগুলো ঝুলছে সবই আমার বাসন্তী মালাগুলো বাদে। আর এই পাশে বসে পড়লাম এই যে বাংলা পরীক্ষার সমস্ত কিছু নিয়ে। সঙ্গে বরমশাইকেও নিয়েছি, কারণ উনি আমার আপাতত গৃহশিক্ষক। আর ওই যে বাটিতে মুড়ি আর এই বাটিতে মিষ্টি নিয়ে বসেছিলাম, কিন্তু আর খেতে পারছি না। এবার ঘুম পেয়ে গেছে, ওঠার পালা। তো চোখ দেখে বুঝতে পারছো ঘুম প্রায় চলে এসেছে বাড়ির দুয়ারের সামনে, এখন আর নয়, এবার মশারি বাঁধাতে হবে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে ভালোবাসা দিও। Tata, good night. দেখা হচ্ছে নতুন সকালে নতুন ভিডিওতে।